এটা হচ্ছে আপনার sub grill, sub sandwich, normal grill, page grill, এগুলো সব এটাতে করতে পারবেন।
হুম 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 তাহলে এটা হচ্ছে থ্রি ইন ওয়ান।
কয়েলটা হচ্ছে এটা, হ্যাঁ।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে থার্মোস্টার দেওয়া আছে, ওভারহিট প্রোটেকশন, জি গরম হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আটটা Sandwich দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এক
আর কোটিংটা থাকবে ভাই নন স্টিক কোটিং ভাই, এখানে দিয়ে দিবেন।
হুম হুম আচ্ছা
এটা পরে এখানে আপনি চাইলে ইয়ে দিয়ে দিবেন, এখানে চাইলে ডিমটা দিয়ে দিবেন, মানে টোটালি একটা সেটের মধ্যেই টোটালি সুন্দরভাবে পোর্টেবল সিস্টেম Burger টা হয়ে যাবে।
হুম হুম
এখানে প্রতিদিন যদি আপনি তিনবার ইউজ করেন, মাস শেষে মাত্র একশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক বিল আসবে।
হুম হুম
রাফ ব্র্যান্ডের সেভেন ইন ওয়ান, এক বছর কয়েলের গ্যারান্টি আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ওয়েফেল মেকার দেখাবো, স্যান্ডউইচ মেকার দেখাবো, এবং এগুলো কিন্তু আপনারা থ্রি ইন ওয়ান ভাবেও কিন্তু পেয়ে যাবেন। বাসাবাড়ির জন্য বা কমার্শিয়াল ইউজ করার জন্য কিন্তু পারফেক্ট এই জিনিসগুলো পেয়ে যাবেন হচ্ছে জুহানী এন্টারপ্রাইজ থেকে। আর বিস্তারিত জানার সাথে রয়েছে কামাল ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আপনার ভিউয়ারদের জন্য নিয়ে আসছি ভাই এমন প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, যেগুলো নাকি সিঙ্গেল থেকে শুরু করে সেভেন ইন ওয়ান পর্যন্ত পাবে আজকে আমার কাছে।
কি নিয়ে আসছেন? হুম হুম Seven in one.
Seven in one পর্যন্ত ভাই
এতদিন তো দেখছি three in one, four in one.
আজকে ভাই সেভেন ইন ওয়ান সহ দেখাবো ভাই।
এটা দেখান তো ভাই, সেভেন ইন ওয়ান কোনটা আগে?
এই যে ভাই সেভেন ইন ওয়ান ভাই, জি রাফ ব্র্যান্ডের সেভেন ইন ওয়ান।
যেটা হচ্ছে র্যাফ। আচ্ছা, হুম
এছাড়াও ভাই আরেকটা প্রোডাক্ট আছে ভাই, কখনো দেখছেন ভাই Burger maker?
Burger maker.
এই প্রথম নিয়ে আসছে ভাই।
এটা তো শুধু Burger মেকার না ভাই, আরো অনেক কিছু করা যাবে তো মনে হয়।
জি অনেক কিছু চাইলে ডিমও বাঁচতে পারবেন, কিন্তু মেইনলি হচ্ছে Burger maker ভাই। এই যে ভাই একেবারে ফুল সেট আপ ভাই, সব কিছু দেওয়া আছে, ভিতরেই আছে একেবারে ভাই, কি সুন্দরভাবে বানাইতে পারবেন।
Burger maker. মালটা কই? আচ্ছা,
শুধু এই Burger মেকারটাই দেখেন, একেবারে পোর্টেবল ভাই।
এটা একটু দেখেন না ভাই।
অবশ্যই ভাই, এটাই শুরু করব।
হুম, এটা দিয়ে শুরু করেন, এটা তো আনকমন একটা জিনিস।
আচ্ছা ঠিক আছে, না তাহলে এটা থাক ভাই, এটা সবার লাস্টে দেখাবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
এই যে ভাই আজকে ভাই সবচেয়ে বড়টা দিয়ে দেখাই ভাই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, বাসাবাড়ির জন্য কমার্শিয়াল।
এটা হচ্ছে সেমি কমার্শিয়াল, চাইলে আপনি বাসা বাড়িও ইউজ করতে পারবেন, চাইলে ধরেন নতুন করে একটা জি রেস্টুরেন্ট দিচ্ছে ছোটোখাটো, তাহলে এটা দিয়েও শুরু করতে পারেন আলহামদুলিল্লাহ।
হুম হুম বা আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ইন ওয়ান ভাই। এই যে ভাই এটা হচ্ছে আটটা Sandwich আপনি একসাথে চাইলে করতে পারবেন এটাতে।
আটটা Sandwich.
আটটা Sandwich দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এক
আর কোটিংটা থাকবে ভাই নন স্টিক কোটিং ভাই।
হুম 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 কোনো কিছু লাগবে না।
এটাতে আপনার ক্লিন করতে এত সুবিধা ভাই।
হুম
এই দেখেন কয়েলটা হচ্ছে এটা, হ্যাঁ।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে থার্মোস্টার দেওয়া আছে, ওভারহিট প্রোটেকশন, জি গরম হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যে হিটটা আছে ওটা সেট আপ করা আছে, এটা বেশি হলে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এটার এটার উপরটা
এটা কিন্তু জি এই যে দুই সাইডে আপনি এটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, একবারে ইজি।
এই যে একেবারে ইজি ভাই, হ্যাঁ।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার Sandwich টা, হ্যাঁ।
এই যে ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন একবার square shape, Miyako brand এটা।
এই যে ডিজাইন ভাই, square shape, stainless steel, Miyako ব্র্যান্ডের। এটা বক্সটা হচ্ছে এই যে এটা মডেল রয়েছে এস এম বারো এইচ ওয়াই, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, Sandwich, হ্যাঁ,
এই যে এটা, এটা তো দেখলাম Sandwich টা। এবার এর সাথে আপনার চারটে ওয়াফেল একসাথে করতে পারবেন বিগ সাইজের, হ্যাঁ।
ওয়াফেল। আচ্ছা আচ্ছা,
তারপরে যে অপশনটা আছে এটা হচ্ছে আপনার sub grill, sub sandwich, normal grill, page grill, এগুলো সব এটাতে করতে পারবেন।
হুম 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 তাহলে এটা হচ্ছে three in one.
Three in one ভাই, এই যে একটা দুইটা তিনটা, থ্রি In one.
আচ্ছা, তিনটা।
তবে সবাই বলে যে থ্রি ইন ওয়ান বলতে এই আইটেমগুলোই করবো কিনা, না, এছাড়া এক্সট্রা আরো অনেক আইটেম আমরা করতে পারবো এগুলাতে, শুধু ডাইসটা একটু ভিন্ন হবে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা আচ্ছা
সবাই এগুলো দিয়ে একেবারে সব কাজ করতে পারবেন একেবারে ইজিলি ভাই। এটাতে আপনার ছয়টা Burger একসাথে আপনি এটাতে করতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা। এর
এটার পরে আরেকটা সাইজ আছে ভাই, এটা প্রাইসটা বলে দেই।
হুম
এটা ভাই ধামাকা অফারে প্রাইসটা থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। Miyako brand three in one.
Miyako ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান।
আচ্ছা,
এটার এক সাইজ ছোট আরেকটা সাইজ আছে, এটাও মিয়াকোর।
এটাও মিয়াকোর।
জি, এটা তো সেম অপশনই।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে আপনার যদি আপনি Sandwich করেন তাহলে এই যেটাতে করবেন, হ্যাঁ এটা হচ্ছে sub sandwich, sub grill, face grill এটা।
হুম হুম
আর Sandwich যদি করেন তাহলে সেই যে স্যান্ডউইচের এই ডাইসটা বসায় দিবেন।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে একসাথে চারটা করা যাবে।
জি, একসাথে সাইডটা করা যাবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে অফেল যদি করেন তাহলে হচ্ছে দুইটা বড় বিগ সাইজের অফেল করতে পারবেন।
বিগ সাইজের অফার।
জি, এই টোটাল তিনটা থাকবে। হ্যাঁ, এটাও থ্রি ইন ওয়ান।
আচ্ছা। হুম
এটা প্রাইসটা পড়তেছে ভাই ধামাকা প্রাইস, হ্যাঁ অনলি এই যে এটা হচ্ছে মডেলটা, এই যে কার্টুনটা, হ্যাঁ মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা এই এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ভাই এটা।
হুম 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 চার হাজার। আচ্ছা আচ্ছা।
তারপর এটার আরেকটা সাইজ ছোট আছে, এটা হচ্ছে মিয়াকোর।
হুম, মানে এটা বাসা বাড়ির জন্য পারফেক্ট।
জি, এগুলো বাসা বাড়ির জন্য ভাই, বিভিন্ন রকম সাইজ আছে না, যেমন বাচ্চাদের টিফিনের সাথে নিয়ে যাওয়ার জন্য কেউ একটু বড় সাইজে বড়, একটু ছোট সাইজে ছোট সাইজ, সেই জন্য হচ্ছে গিয়ে মিয়াকো একটা সিরিজ আসছে, এই সিরিজটা দেখাইলাম।
আচ্ছা। হুম, রাইট, ছোট সাইজ।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে এই যে কার্টুনটা হচ্ছে এটা এস এম আটশো ছাব্বিশ, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা। হুম, এটা থ্রি ইন ওয়ান। আচ্ছা আচ্ছা,
আর মিডিয়াম সাইজটার মডেল হচ্ছে এস এম আটশো বাষট্টি, এটা তো সেম থাকবে, দুইটা বিগ সাইজের অফেল করতে পারবেন।
বাষট্টি, ওকে। হুম হুম
আর এটা তো আপনার স্মল সাইজের সাইডটা Sandwich করতে পারবেন।
হুম
আর এটা হচ্ছে সাব Grill সাব Sandwich একসাথে করতে পারবেন। এটা অপারেটিং করা খুবই সহজ, জাস্ট সামনে টান দিবেন আর আপনার এই যে এগুলো রাইসগুলো উঠে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম খুলে যাবে।
হ্যাঁ, এই যে কয়েলটা দেখেন।
আচ্ছা, রাইট।
আর প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনাদের কয়েলের গ্যারান্টি থাকবে এক বছরের, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, দশ বছরের Service warranty.
হুম, আচ্ছা, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, এটাও তো তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? আটশো ছাব্বিশ, বত্রিশশো।
এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
আচ্ছা,
এবার আসা যাক ভাই মিয়াকোর পাশাপাশি রেড সুইস ব্র্যান্ডেরও, এটাও কিন্তু মিয়াকোরই সুইজারল্যান্ড থেকে আসা, ডিজাইন করা সুইজারল্যান্ড থেকে।
রেড সুইচ। আচ্ছা আচ্ছা।
এখানে কিছু দেখায় দেয়, হ্যাঁ এই এইটার মধ্যে আমাদের থ্রি ইন ওয়ান আছে, এই যেটা অপেল, তারপরে সে এই যে এটা হচ্ছে Sandwich, আর এটা হচ্ছে সাব, হ্যাঁ একসাথে দেওয়া আছে, সাব Sandwich, Sandwich আর হচ্ছে অপেল একসাথে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা সাব, এটা Sandwich অফার।
হ্যাঁ, এটা মডেলটা এই যে ভাই এটা, হ্যাঁ এটা হচ্ছে আটশো ওয়াট আছে, নয়শো ওয়াট আছে।
আচ্ছা, এটা মডেলটা যদি একটু দেখাই, ফুল ব্ল্যাক।
জি, এটার মধ্যে আটটা মডেল আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়তেছে ভাই মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
এটা থ্রি ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এছাড়াও যদি কেউ সিঙ্গেল নিতে চায়, যে জি এই থ্রি ইন ওয়ান যদি আপনি না চান, যদি শুধু সিঙ্গেল চান, সেটাও সম্ভব, আমাদের কাছে আছে।
হুম, আমার শুধু সিঙ্গেল ওয়াফেল মেকার লাগবে বা সিঙ্গেল Sandwich লাগবে। হুম হুম
এই যে এটা হচ্ছে মিয়াকোর শুধু সিঙ্গেল, এটা হচ্ছে waffle maker শুধু সিঙ্গেল।
আচ্ছা, শুধু এটা ওয়েফেল। আচ্ছা।
আবার যদি চান যে আপনি শুধু Sandwich নিবেন, সাব Sandwich সাব Grill, এই যে দেখেন সবকিছু লেখা আছে।
হুম হুম আচ্ছা।
এই আইটেমটা সিস্টেমটা যদি নিতে চান এটাও আছে আমাদের, এটাও দেওয়া যাবে।
হুম, এটাও আছে।
আর এছাড়া যদি শুধু Sandwich চান তাহলে এটাও আছে।
হুম, আচ্ছা,
এই দেখেন আমাদের Sandwich আছে, অফেল আছে, নর্মাল সাব Sandwich আছে, সবগুলো সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, আচ্ছা, হুম, চেঞ্জ হবে।
ডিজাইনটা এরকমই, জাস্ট ভিতরে ডাইসটা ভিন্ন থাকবে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, এগুলো প্রাইস পড়তেছে ভাই মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম কত থাকবে? পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, সবগুলোই দেওয়া আছে পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, যেটাই নেই পঁচিশশো পঞ্চাশ। ওকে।
আর এছাড়াও ভাই আমাদের স্পেশাল যে রেড সুইচ ব্র্যান্ডের যদি এরকম একটা Sandwich চান, সাব Sandwich সাব Grill, আপনি যদি চান যে ফ্ল্যাট সিস্টেম দুই সাইডেই করতে পারবেন, সেটাও পসিবল।
হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা।
আবার যদি চান যে এক সাইডে করতে, তাহলে দিয়ে এখান দিয়ে চাপ দিবেন, তাহলেই হবে।
হুম,
এগুলো কিন্তু অ্যান্টিকেটার দেওয়া আছে, ওভারহিট প্রোটেকশন।
এটাও করা যাবে।
হ্যাঁ, আপনি চাইলে দুই সাইডই করতে পারেন, তখন সেই লকটা চাপ দিয়ে উপরে উঠিয়ে দিবেন, উঠিয়ে দিলে সুন্দরভাবে প্লেট হয়ে যাবে।
আচ্ছা, এটা দাম কত থাকবে?
এটার প্রাইস পড়তেছে ভাই মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
জি, এটা হচ্ছে সেমি প্রফেশনাল, আপনি চাইলে কমার্শিয়ালি ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
হুম, ইউজ করা যাবে।
আর এগুলো হচ্ছে নর্মাল শুধু Sandwich, এগুলো হচ্ছে সিঙ্গেল রেড সুইচ ব্র্যান্ডের, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। ওকে, স্পেশাল।
এবার আসা যাক ভাই এই যে স্পেশাল যেটা বলে দিলাম Sandwich সেভেন ইন ওয়ান।
হুম হুম হুম,
হ্যাঁ, এগুলো দেখেন ওয়াট কিন্তু একেবারেই কম ভাই, একটা সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ।
আবার এই দেখেন ভাই, এটা দেখেন সাতশো পঞ্চাশ ওয়াট, এটা নয়শো ওয়াট, এই যে সবচেয়ে বড় যেটা ওইটা বারোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, বারোশো ওয়াট।
তবে এগুলো কিন্তু ভাই প্রতিদিন যদি আপনি তিনবার ইউজ করেন, মাস শেষে মাত্র একশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক বিল আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আমরা ভাই বাইরে থেকে এই যে ফাস্টফুডের দোকান থেকে খাবারগুলো খাই ভাই, খুবই অস্বাস্থ্যকর ভাই, ভিতরে যে কিভাবে তৈরি করে যারা ভিতরে কাজ করছে তারা বোঝে ভাই।
হুম, রাইট। হুম,
আর এরকম sandwich maker যদি একটা আপনার বাসায় থাকে ভাই, তাহলে খুবই সুন্দরভাবে বাচ্চার টিফিনের জন্য নাস্তা অথবা সন্ধ্যায় যে যে কোনো সময় আপনি চাইলে এগুলাতে ওয়াফেল, Sandwich, সাব, তারপর আরও যে কত কিছু আছে সব কিছু একসাথে আপনি করতে পারবেন ভাই।
যে কোনো সময়। হুম, ভাই Burger টা দেখান না ভাই।
এবার একটু Burger টা দেখে, আর এটা এই যে সেভেন ইন ওয়ান যেটা রাফ ব্র্যান্ডের আছে, হ্যাঁ, এটা প্রাইসটা পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেভেন ইন ওয়ান। এখানে কি কি ডাইস আছে একটু বলে দেই।
এই যে ভাই এখানে সব কিছু দেওয়া আছে একসাথে,
দেখেন ডোনাট করতে পারবেন, ওয়েফেল আছে, তারপর হচ্ছে পেইন Grill, মানে Grill এটাও আছে, Grill প্যানটাও আছে, তারপর হচ্ছে কাপ কেক করা যাবে। আচ্ছা, সবকিছুই করা যাবে। হ্যাঁ, আচ্ছা, সেভেন ইন ওয়ান, এটার প্রাইস কত থাকবে?
জি সব কিছুই করা যাবে।
সেভেন ইন ওয়ান অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এবার আসা যাক ভাই স্পেশাল এই যে Burger টা,
স্পেশাল Burger maker, এইটা কিভাবে?
এই যে ভাই এটা হচ্ছে স্পেশাল ভাই, এই প্রথম বাংলাদেশে আসছে ভাই,
আচ্ছা, মানে একবারে আনকমন একটা জিনিস কিন্তু।
একেবারে আনকমন ভাই। এই দেখেন ভাই আনবক্সিং করলাম, এগুলো তো ভাই প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা থাকবে।
কয়টা পার্ট আছে?
এই যে দেখেন ভাই প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা থাকবে।
আচ্ছা, কোনটা কিসের পার্টের জন্য?
এগুলো হচ্ছে এই যে ভাই সুন্দর, আর সব টোটালি আপনি Burger টা করবেন, এই দেখেন এক এক পার্টে আপনি এক একটা আইটেম দিবেন, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা, এইখানে আবার একটু ছবি দেওয়া আছে, দেখেন যদি ডিম ডুম দিতে চান আলাদা দিতে পারবেন, আলাদা ওই যে মাংসটা দিতে পারবেন, আলাদা বনটা দিতে পারবেন।
জি হ্যাঁ, এই জি এই যে এই যে এই যে এখানে দিয়ে দিবেন, এটা পরে এখানে আপনি চাইলে ইয়ে দিয়ে দিবেন, এখানে চাইলে ডিমটা দিয়ে দিবেন, মানে টোটালি একটা সেটের মধ্যেই টোটালি সুন্দরভাবে পোর্টেবল সিস্টেম Burger টা হয়ে যাবে এখানে।
আচ্ছা, হুম হুম, ওয়াও, চমৎকার।
আর হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এখানে ওভারহিট সিস্টেম আছে, এটা প্রাইসটা পড়তেছে মাত্র আটত্রিশশো টাকা ভাই, আটত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ, আটত্রিশশো।
ধরে দেখেন কি হেভি ভাই, আর নন স্টিক কোটিং করা থাকবে, দুই সাইডে হিট দিবে এটা ভাই।
আচ্ছা, অনেক হেভি কিন্তু এটা। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা জিনিস কিন্তু দেখাই দিয়েছেন ভাই। এইটার কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে?
জি, এটার ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, এক বছর কয়েলের গ্যারান্টি আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর কয়েলের গ্যারান্টি। আচ্ছা, এগুলো নেওয়ার সিস্টেমটা কি ভাই?
আর এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ভাই সরাসরি চলে আসবেন, যদি কেউ আমার দোকানে আসতে চান আসবেন নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে যে বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে, ওই ভবনের গ্রাউন্ড ফ্লোরে পঁয়ষট্টি নম্বর দোকান জুহানী এন্টারপ্রাইজ।
হুম হুম হুম, জোহানি এন্টারপ্রাইজ।
জি, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে।
আচ্ছা,
পুরো বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে যদি চান আপনি অর্ডার করতে, সেটাও করা পসিবল।
হুম
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দোকান দেখে প্রোডাক্ট দেখে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনার এই প্রোডাক্টটা বাসায় চলে যাবে, ওখানে রাইডারের কাছে দেখে চেক করে তারপর টাকা পরিশোধ করে আপনি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
হুম, আচ্ছা, বাসায় চলে যাবে। ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।